আসসালামু আলাইকুম। এসএসসি 26 ব্যাচ তোমাদের জন্য খুবই গোছালো একটি আমি সাজেশন নিয়ে এলাম। এখান থেকে তোমরা টাইপ ভিত্তিক অঙ্ক হুবহু কমন পাবে ইনশাআল্লাহ। আমরা প্রতিটি অধ্যায় ভিত্তিক টাইপ ভিত্তিক অঙ্কগুলো কেমন আসতে পারে তা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। চলো শুরু করি। প্রতিটি অঙ্ক তোমরা করে দেখার চেষ্টা করবে এবং এর ভিতর থেকেই প্রতিবার আসে, প্রতিবারই কমন পড়ছে ইনশাআল্লাহ, এবারও পড়বে। তোমরা টাইপ ভিত্তিক অঙ্কগুলো ভালো করে একটু দেখে নাও। দেখো ধরন 2, তালিকা পদ্ধতিতে প্রকাশ। এখানে যতগুলো অঙ্ক দেখছো 1 থেকে 9 পর্যন্ত সবগুলোই বোর্ডে আসা প্রশ্ন এবং প্রতিবারই এগুলো সেম ধরনেরগুলো একটু চেঞ্জ করে চেঞ্জ করে চেঞ্জ করে বোর্ডে আসে। এই যেমন ধরো এখানের মধ্যে তোমাকে বিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছে, এরপরে এখানের মধ্যে বিকে তালিকা পদ্ধতিতে, এটাকে ইউকে তালিকা পদ্ধতিতে। এখানের মধ্যে দেখো তালিকা পদ্ধতিগুলো আহামরি এখানে কোনো কিছুই কঠিন না, সবগুলো অঙ্ক তুমি করে রাখার চেষ্টা করবে। তার মধ্যে 4 নম্বরটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, খুবই মন দিয়ে এটি করার চেষ্টা করবে। এরপরে এখানে 7 নম্বরটা খুব বেশি গুরুত্বপূর্ণ, 7 নম্বরটা করবে। সেটের প্রমাণ তো প্রতিবারই একই ধরনের আসে, শুধু নাম্বারগুলো একটু 19-20 হয়। যেমন এটা চট্টগ্রাম 22-এ এসেছিল, চট্টগ্রাম 20-এ এসেছে, যশোর 22-এ, দিনাজপুর 19-এ। এগুলো ঘুরে ফিরে অঙ্কগুলো বারবার বারবার একইভাবে আসছে। এগুলো হলো ধরন। আমি তোমাদের জন্য এগুলো বাছাই করে নিয়ে এলাম এর জন্যই, যাতে তোমরা অঙ্কগুলো চিনতে পারো এবং সহজে তোমরা যাতে করতে পারো। 1 নম্বরে দেখো এখানে দেওয়া আছে ইউ সেটটা এবং এ সেট দেওয়া আছে, বি সেট দেওয়া আছে। তোমাকে এখানে ইন্টারসেকশন বি এবং A minus B union B minus A এটা তোমাকে নির্ণয় করতে বলেছে। এগুলো তোমরা অনেক ভালো পারো। তোমাদের সেট নিয়ে আমি একটা বেসিক ভিডিও দিয়েছি, তোমাদের যদি সেটা দেখা না হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি কমেন্টে লিঙ্কটা পিন করে দিব। সেখান থেকে তোমরা এমসিকিউ শতভাগ কমন পাবে। এমনভাবে আমি বই ধরে ধরে পড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি যে সেখান থেকে তোমরা যাতে শতভাগ কমন পাও। এরপর দেখো ধরন 4, সেটের মান নির্ণয় খুব বেশি গুরুত্বপূর্ণ। বর্তমানে এগুলাই সবচেয়ে বেশি আসছে, প্রশ্নগুলো বারবার বারবার আসছে। দেখো এখানে এই ধরনের প্রায় 17টা অঙ্ক কালেক্ট করেছি এবং 17টাই বোর্ডে এসেছে, বিভিন্নভাবে বিভিন্ন সময় এটা বোর্ডে আসছে এবং বর্তমানে এই ধরনের সেটের মান নির্ণয়গুলো বারবার বারবার আসছে। 1 নাম্বারটা থেকে শুরু করে 17 পর্যন্ত দেখো সবগুলো একই ধরনের, একই টাইপসের। এখানের মধ্যে 17টা ভালো করে দেখবে, 12টা খুবই ভালো করে দেখবে এখানের মধ্যে। এরপরে হলো যে 11 নাম্বারটা ভালো করে দেখবে। এগুলো ঘুরে ফিরে সবগুলোই প্রায় কাছাকাছি, সবগুলোই কাছাকাছি নিয়ম। 8 নাম্বারটা ভালো করে দেখবে, এরপরে এখানের মধ্যে হলো যে 3 নাম্বারটা ভালো করে দেখবে, 1 নাম্বার ভালো করে দেখবে। এগুলো প্রতিটাই তুমি করে যাবে, প্রতিটা অঙ্ক মাত্র 17টা অঙ্ক করে যাবে এখান থেকে। এরপরে দেখো 5 নাম্বার ধরনের মধ্যে অন্বয় এবং ফাংশন নির্ণয়, এটা মাঝে মধ্যে ঘতে দিয়ে ফেলে। এখানে আমরা ধরন বাছাই করেছি 1 থেকে 10 পর্যন্ত। এগুলো সবগুলো বোর্ডে আসা কোয়েশ্চেন, সবগুলো বোর্ডে এসেছে এমন কোয়েশ্চেন। এগুলো একটু ভালো করে করার চেষ্টা করবে, প্রতিটা অঙ্ক করে যাওয়ার চেষ্টা করবে। ধরনগুলো তোমাদের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ। এরপরে হলো যে ক্রমজোড় বা অন্যান্য যে সংখ্যাগুলো আছে ক্রমজোড়গুলো একটু দেখে যাবে। এখানের মধ্যে 10 নম্বরটা খুব বেশি গুরুত্বপূর্ণ, 9 নাম্বার খুব বেশি গুরুত্বপূর্ণ, এই দুইটা খুবই ভালো করে দেখবে। 5 নাম্বারটা খুবই ভালো করে দেখবে।
এরপরে হলো যে 3 নাম্বারটা খুবই ভালো করে দেখবে, এগুলো বেশি ভালো করে করে যাবে। এরপরে 2 নাম্বারটাও দেখার চেষ্টা করবে, প্রতিটা অঙ্কই সেম, এখানে ধরনগুলো প্রায় সবগুলোই একই কাছাকাছি, এগুলো ভালো করে করে যাবে। এরপর দেখো উৎপাদক বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ করো, এগুলোর মধ্যে এখান থেকে 20টা বাছাই করা হয়েছে, তার মধ্যে 12 নাম্বার খুব বেশি গুরুত্বপূর্ণ, হয়তো তোমাদেরকে এর জায়গায় বি দিতে পারে, প্রতিবার এই অঙ্কটায় প্রায় আসে এবং এটা একটু মান চেঞ্জ হয়ে আসে। 12 নাম্বার খুব বেশি গুরুত্বপূর্ণ। এবার 1 থেকে 20 পর্যন্ত, এরপর 11 নাম্বারটাও করার চেষ্টা করবে। 11 আর 12 এগুলো সবগুলো কাছাকাছি, শুধু এখানে মানগুলো চেঞ্জ হয়ে যায়, মানগুলো শুধু চেঞ্জ হয়ে যায়, এগুলো প্রায় কাছাকাছি অঙ্ক, খুব ভালো করে করার চেষ্টা করবে। এখান থেকে একটা কোয়েশ্চেন কতে আসতে পারে, এগুলো কিন্তু বেশিরভাগ সময় কতে আসে। এরপরে হলো যে উৎপাদকের বিভিন্ন অঙ্ক এবং মান নির্ণয়, মান নির্ণয়গুলোর মধ্যে দেখো এখানে অনেকগুলো মান নির্ণয় বাছাই করা হয়েছে 14টার মতো, সবগুলো সেম। এখানে ঘুরে ফিরে এই দেখো 5কে এটা দিয়ে কাটাকাটি করলে আবার এটার মতোই চলে আসবে, এগুলো সবগুলো সেম অঙ্ক, শুধু মানগুলো ভিন্ন দিয়ে এগুলো মান নির্ণয় করতে বলা হয়। সবগুলো প্রায় কাছাকাছি অঙ্ক, সবগুলো দেখো সবগুলো একই টাইপসের অঙ্ক। একটা ভালো করে করবে, বাকিগুলো বিভিন্নভাবে প্র্যাকটিস করবে, দেখে যাবে যে তোমাদের পরীক্ষা হুবহু কমন পড়ে গেছে। এরপরে ধরন 9-এর মধ্যে দেখো এখানের মধ্যে হলো যে অনুসিদ্ধান্ত থেকে প্রমাণ করতে বলে, সাধারণত দুইটা সূত্র দিয়ে আমাদের প্রমাণ করতে হয়। এখানের মধ্যে দেখো অনুসিদ্ধান্তের সূত্র দিয়ে আমরা চাইলে এই অঙ্কগুলো সবগুলো করতে পারবো। এখানের মধ্যে প্রায় অঙ্ক আছে 13 পর্যন্ত অঙ্ক আছে, সবগুলো একই ধরনের অঙ্ক, জাস্ট একটু একটু চেঞ্জ হয়েছে। তুমি যদি একটু মাথা কাটাও তুমি অঙ্কগুলো অনায়াসে পেরে যাবে, একটু মাথা কাটাই করার চেষ্টা করবে। তোমাদের যদি এগুলো পুরোপুরি ব্যাখ্যা সহকারে ভিডিও প্রয়োজন হয় আমাকে জানাবে, আমি তোমাদের জন্য ইনশাআল্লাহ নিয়ে আসবো। 10 নম্বর ধরনের মধ্যে যদি আমরা দেখি, এখানের মধ্যে আমাদের ঘন এর সূত্র দিয়ে মান নির্ণয় করতে বলবে, এগুলাও প্রায় ওইটার মতোই কাছাকাছি, শুধু এখানে ঘনর মানগুলো বের করতে হয়। আমরা এখানে স্কোয়ারের মান সাধারণত বের করি, এখানে স্কোয়ারের সূত্রগুলো দিয়ে মানে আমরা আলাদা আলাদা করে এগুলো বের করি। এরপর আমরা যদি খ বিভাগেরটা দেখি, খ বিভাগে তোমাদের যেগুলো আসতে পারে, এখানের মধ্যে খ বিভাগের ধরনগুলো দেওয়া আছে। তোমাদের যদি এটা রিলেটেড বা এটার পরবর্তীতে পরিসংখ্যান রিলেটেড ভিডিও প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য ইনশাআল্লাহ নিয়ে আসবো। যেগুলো যেগুলো আসবে সেগুলো আমি ধরনগুলো তোমাদেরকে ধরে ধরে দেখিয়ে দিব।